এবার একটা সত্য কথা শোনো। প্রত্যেকটা দিন সকালে তুমি যে মানুষটাকে আয়নায় দেখো, সেই তোমার জন্য ভবিষ্যৎ তৈরি করে ছোট ছোট অভ্যাস দিয়ে, যেটা তোমার কাছে অজানা। কিন্তু তোমার কাছে যদি অলসতা বেছে নাও, যদি এই মুহূর্তে তুমি নিজের স্বপ্নের দিকে এক পা না বাড়াও, তাহলে তোমার কাছে আগামীকাল তুমি তোমাকে ঘৃণা করবে। তখন চিৎকার করে কাঁদলেও লাভ নাই। এবং সেই মুহূর্তে তোমার মনের মধ্যে একটাই মাত্র প্রশ্ন থাকবে, কেন আমি সময়ের মূল্যটা বুঝলাম না? তোমার জীবনের সবচেয়ে বড় সত্যটা হলো, তুমি এখন যে মানুষ, এটা তোমার গতকালের অভ্যাসের ফল, এবং তুমি আগামীতে যে মানুষ হবে সেটা নির্ধারণ করবে তোমার আজকের কাজ। এটাই হলো সত্য। মানুষ তার নিজের কাছে এটা ভাবে, একদিন আমি সফল হব, কিন্তু সেই একদিন শব্দটাই হাজারো স্বপ্নকে কবর দেয়। তুমি যদি আজকে সকালটা হেলাফেলা করো, যদি সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকো, যদি কারণ ছাড়া আড্ডা দাও, তাহলে এটা মনে রাখো, তোমার ভবিষ্যতে তুমি একদিন এই আজকের দিনটা তোমাকেই দোষ দেবে। তখন তুমি এটা বলবে, কেন আমি একটু আগে ঘুম থেকে উঠিনি, কেন আমি নিজের লক্ষ্যটাকে মূল্য দিলাম না? ভাই, তোমার কাছে অভ্যাস মানে শুধু রুটিন না, এটা তোমার ভাগ্য পাল্টানোর চাবি, যদি তার মূল্যটা বোঝো। প্রত্যেকটা দিন সকালে যখন তুমি ঘুম থেকে ওঠো, সেই মুহূর্তে তুমি ঠিক করো আজকের দিনে জিতবে নাকি হারবে। তুমি যদি ভাবো আগামীকাল থেকে আবার শুরু করব, তাহলে তোমার কাছে এটা শুনে রাখো, যে মানুষ তার আজকের দিনে নিজের অভ্যাসটা পরিবর্তন করে না, সে আগামীকালও নিজের কষ্ট বদলাতে পারে না। তুমি যদি বর্তমানে এখন নিজের উপর শাসনটা না করো, আগামীকাল জীবন তোমার উপর শাসন করবে। তোমার কাছে যেদিন ফোনটা পাশে রেখে বই খুলে পড়ো, সেদিন কেবলমাত্র পড়া না, তুমি নিজের ভবিষ্যৎ গড়ে তুলছ। তোমার কাছে যেদিন ব্যায়াম করো, সেদিন শুধুমাত্র ঘাম ঝরাচ্ছ না, তুমি নিজের ভবিষ্যতের শক্তিটা তৈরি করছো। তোমার কাছে যেদিন নিজের দায়িত্ব নাও, সেদিন শুধুমাত্র কাজ করো না, তুমি নিজের আত্মসম্মান তৈরি করছো।
তোমার কাছে আসল প্রতিদ্বন্দ্বী কে জানো? তোমার আশেপাশের মানুষ নয়, কিংবা সমাজের মধ্যে কেউ। তোমার সত্যিকারের প্রতিদ্বন্দ্বী সেই মানুষটা যেটা তোমার কাছে তুমি হতে পারতে, কিন্তু এখনও সেটা হয়নি। তোমার কাছে ভবিষ্যতের মানুষটা অন্য কেউ নয়, সেটা তুমি নিজেই। প্রত্যেকটা দিন তোমার দিকে তাকিয়ে থাকো আর তাকে এটা বলো, তুমি পারবে, একটু ধৈর্য ধরো, একটু লড়াইটা করতে থাকো। কিন্তু বর্তমানে এখন তুমি হয়তো বা আড্ডা দিচ্ছ আর এটা বলছো আগামীকাল থেকে শুরু করব। এবার তাহলে শোনো ভাই, আগামীকাল এই নামের কোনো দিন নাই, আছে শুধুমাত্র এখন। আজকের দিনটাই কেবলমাত্র শুধু তোমার জীবনটাকে পরিবর্তনের দিন, যেটা এই মুহূর্তে নষ্ট করো। তোমার কাছে যদি ছোট্ট একটা ভালো কাজের অভ্যাস গড়ে তোলো, যেমন তিরিশ মিনিট বই পড়া অথবা বিশ মিনিট ব্যায়াম করা, দশটা মিনিট নিজের লক্ষ্যের জন্য কাজ করা, যেটাই তোমার কাছে ভালো লাগে, যদি এমনটা করতে পারো তাহলে তুমি তোমার ভবিষ্যতের জন্য একটা মূল্যবান উপহার রেখে যাচ্ছ। তুমি এখন এটা বুঝবে না, কিন্তু একটা বছর পর তুমি কেঁদে বলবে, ধন্যবাদ, আমি তখন শুরুটা করেছিলাম। প্রত্যেকটা মানুষ তার কাছে এটা ভাবে, বড় সাফল্য বড় কাজের ফল। কিন্তু সত্যটা হলো এটাই যে বড় সাফল্য কেবলমাত্র আসে ছোট ছোট কাজের ধারাবাহিকতা থেকে। এটাই হলো সত্যটা। যেমন একটা দিনে দশটা পৃষ্ঠা পড়া, তোমার কাছে একটা দিনে দশটা পুশ আপ দেওয়া, একটা দিনে এক ঘন্টায় নিজের লক্ষ্যের জন্য কাজ করা, তোমার কাছে হয়তোবা দেখতে ছোট, কিন্তু এটাই ভবিষ্যৎ তৈরি করবে যদি সেটা মানতে পারো। তুমি যতবার ছোট ছোট অভ্যাসকে গুরুত্ব দাও, ততবারে তুমি নিজের মধ্যে একটা শক্তিশালী মানুষ তৈরি করো। তোমার ভবিষ্যতের স্থপতি সেটা হলো তুমি নিজেই। তোমার হাতে আছে একটাই মাত্র ব্রাশ, যেটা দিয়ে জীবন নামের ক্যানভাসে রং দিচ্ছ। এখন যদি রংটা দাও শৃঙ্খলার, অধ্যবসায় এবং পরিশ্রমের, আগামীকাল সেটাই হবে তোমার কাছে সাফল্যের ছবি, যদি সেটা মন থেকে বিশ্বাস করো এবং কাজটা করো। কিন্তু এখন যদি রংটা দাও অলসতার, তাহলে আগামীকাল সেটাই হবে তোমার জন্য কষ্টের প্রতিচ্ছবি। নিজের ভবিষ্যৎকে দোষ দেওয়ার আগে একটাবার নিজের কাছে আজকের অভ্যাসগুলোকে দেখে নাও, আজকের অভ্যাসগুলোকে দেখো। তোমার কাছে এখন যেটা করে যাচ্ছ সেটাই তোমার জন্য ঠিক করবে তুমি কেমন মানুষ হবে। আজকের ব্যথাটা নিতে পারো শৃঙ্খলার, তা না হলে কালকে নিতে হবে আফসোসের যন্ত্রণা। শোনো ভাই, তোমার ভবিষ্যৎ তোমার অপেক্ষায় আছে, তুমি যেন তাকে গর্বিত করতে পারো। তোমার ভবিষ্যৎ তার চোখে পানি আসুক সাফল্যের, যেন সেটা ব্যর্থতার কারণটা না হয়।